নমস্কার বন্ধুরা, আমি মিঠুন, আপনারা দেখছেন three tricks bengali. আজকের ভিডিওতে আমি আলোচনা করব কি করে আপনারা WhatsApp পাঠানো কোনো ডকুমেন্টকে পরিষ্কার করবেন। অনেক সময় কি হয়, কোনো ডকুমেন্ট যদি আমাদের WhatsApp প্রয়োজন হয় কারোর কাছ থেকে নিই, তাহলে দেখা যায় সেই ছবিটা ভালো ওঠেনি বা অন্ধকার লাইটের অভাব আছে। তো সেটাকে আপনারা কি করে সুন্দর করে প্রিন্ট আউট করবেন এবং সেটাতে লাইট দিবেন এক্সট্রা, সেটা আপনাদের দেখাবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যদি এই ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এর জন্য আপনাদের একটি অ্যাপ দরকার হবে যার নাম অ্যাডাপ স্ক্যান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডাপ স্ক্যান। এই অ্যাডাপ স্ক্যান আপনাদের ডাউনলোড করতে হবে, এরপর এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনারা এই যে এখানে দেওয়া আছে গ্যালারি চিহ্ন বা ছবির চিহ্ন, এখানে আপনাদেরকে টাচ করতে হবে। এখানে টাচ করলেই আপনাদের সামনে সমস্ত ছবি, আপনাদের মোবাইলে সব ছবি কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের যেগুলো ডকুমেন্ট আপনারা ঠিক করতে চান বা পরিষ্কার করতে চান, সেই ডকুমেন্টগুলো আপনাদেরকে একটা একটা করে সিলেক্ট করতে হবে। যেমন ধরুন আমি এই এক নাম্বার, দু নাম্বার, তিন, চার, পাঁচ, এই পাঁচটা ছবি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনাদের ওকে করতে হবে। ওকে করলে আপনাদের সামনে সেই ছবিগুলো কিন্তু ওপেন হয়ে যাবে এবং আপনারা দেখতে পাবেন সেই ছবিগুলো কিন্তু অটোমেটিক অনেকটাই কালার ম্যানেজমেন্ট হয়ে যাবে। এরপর যদি আপনারা চান এটাকে কালার ম্যানেজমেন্ট করতে বা অন্যরকম করতে বা আরও আরও পরিষ্কার করতে, তাহলে আপনাদের এখান থেকে এই ফিল্টার অপশানে যেতে হবে। এই ফিল্টার অপশানে গেলে আপনারা অনেক রকম এখানে অটো জেনারেটেড যেটা ফাইল সেটা পাবেন। তো আপনারা দেখবেন কোনটাতে আপনাদের ছবিটা পারফেক্ট লাগছে বা পরিষ্কার লাগছে। এরপরে আপনারা যদি চান এখান থেকে ক্রপ করতে পারেন। এই ক্রপ অপশানে গিয়ে আপনাদের ছবিটা যদি কোনো দিকে অন্য কিছু দেখা যায় বা শুধুমাত্র ডকুমেন্টটুকুই আপনি প্রিন্ট আউট করবেন, তাহলে সেটা কিন্তু এখান থেকে ঠিক করতে পারেন এই সাইডের দাগগুলোকে এদিক ওদিকে করে। যেমন এই ছবিটি দেখুন, এই সাইডের যে ল্যামিনেশন করা আছে এই দাগগুলো দেখা যাচ্ছে, তাই আমি এটাকে সরিয়ে নিচ্ছি একটু একটু করে, ডকুমেন্টের কাছে নিয়ে আসছি। এই ধারগুলো ধরে ধরে আমি ডকুমেন্টটাকে ঠিক করছি। সাইডের যে সমস্ত ল্যামিনেশন ছিল সেগুলো কাটিয়ে কেটে দিলাম। এবার এই কার্ডটা দেখুন, ভোটার কার্ডটা এটা ঠিকই আছে এবং এইটার দেখুন কালার কারেকশন করতে হবে, এটা একটু কালো দেখাচ্ছে, আমি সাইডটাকে একটু কেটে দিলাম। এবার দেখুন এটা কালার কারেকশন করতে হবে, এটাকে একদম কালো দেখাচ্ছে। তো এটার ক্ষেত্রে আমি কি করব, এটার ক্ষেত্রে আমি যাব সেই ফিল্টারে। তো আমি প্রথমে সবগুলো কালার কারেকশন করে নিই। চলুন আমি আগে সবগুলোর যে সাইজগুলো আছে সেগুলো ঠিক করে নিই। এটা একটু কমিয়ে দিই নিচ থেকে, সাইডটা ঠিক করে নিই। হ্যাঁ, এবার দেখুন আমি ফিল্টারে গেলাম। ফিল্টার থেকে দেখুন নিচে যে কালো দাগটা ছিল সেটা কিন্তু পুরোপুরি একদম চলে গেল। আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন।
এই দেখুন, এখানে কিন্তু কালো কালো দাগ আছে এবং নিচটা কিন্তু অন্ধকার আছে, কোনো একটা ছায়া পড়েছিল ছবিটা তোলার সময় হয়তো। কিন্তু আমি যখনই এই অপশানটায় যাচ্ছি, দেখুন আমার কিন্তু সেই কালো ছায়া এবং ছবির যে ডকুমেন্টের যে কালো কালো ছোপ সেটা কিন্তু পুরোটাই উঠে যাচ্ছে এই ফিল্টার অপশনের মাধ্যমে, ফিল্টারের যে অপশন হচ্ছে। আবার দেখুন এই কালো ছোপটা কিন্তু পুরোপুরি উঠে যাচ্ছে একদম। তো এইভাবে এই যে কালো ছাপটা ছিল সেটা কিন্তু পুরোপুরি উঠে গেল। এইভাবে কিন্তু আপনি আপনার এই অ্যাপ দিয়ে আপনি কিন্তু প্রত্যেকটা ডকুমেন্ট দেখুন, যখন আমাকে পাঠানো হয়েছিল বা যখন আমি সিলেক্ট করেছিলাম তখন প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু একটা অন্ধকার অন্ধকার ভাব ছিল, কিন্তু এখন কিন্তু কোনো ডকুমেন্টের মধ্যেই সেই অন্ধকার অন্ধকার ভাব নেই। তো আমি এই ফিল্টারটা এখানে অ্যাপ্লাই টু অল পেজেস করে দিলাম, তাহলে এই ফিল্টারটা সব পেজের সঙ্গে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেল। দেখুন প্রত্যেকটা ছবিতে কিন্তু আমার এই ফিল্টারটা অ্যাড হয়ে গেল। এখন সব ডকুমেন্টগুলোই পরিষ্কার চকচকে লাগছে একদম। তো এইভাবে আপনারা চাইলে যে কোনো ডকুমেন্টকে ছবি যেটা অন্ধকার বা আবছা দেখা যাচ্ছে, ঠিকমতো লাইট আসেনি, সেটাই কিন্তু আপনারা পরিষ্কার করতে পারেন। এবার এখান থেকে আপনারা চাইলে অ্যাডজাস্ট থেকে সেটাকে বেশি লাইট হয়ে গেলে লাইটটা কমা বাড়া করতে পারেন। অ্যাডজাস্ট অপশান থেকে আপনারা এই ব্রাইটনেসটা কম বা বেশি করে আপনাদের ডকুমেন্টটাকে কিন্তু অ্যাডজাস্ট করতে পারেন। এবারে কালার কারেকশন হয়ে গেলে আপনারা সিম্পলি এই সেভ অ্যাজ থেকে আপনারা আপনাদের ডকুমেন্টটাকে সেভ অ্যাজ পিডিএফ করে নিন। তারপরে এই শেয়ার অপশান থেকে আপনারা WhatsApp এর মাধ্যমে শেয়ার করে নিন, দেখবেন একদম চকচকে ঝকঝকে আপনাদের পিডিএফ তৈরি হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আসি, জয় হিন্দ।